মাদ্রাসায় এত বাজেট দেওয়া হলো, মাদ্রাসায় জঙ্গি তৈরি হবে, মাদ্রাসায় জঙ্গি কারখানা হয়। তাহলে বলেন, বাংলা জুড়ে যত মাদ্রাসা আছে শুধু মুসলমানরা শুধু পড়ায় না, হিন্দু ভাই বোনেরাও সেখানে পড়ায়। সোশ্যাল সাইটের বিভিন্ন পোস্ট বা কমেন্ট যখন আমরা দেখি, সত্যি আমাদের দুঃখ দেয়। আমি কদিন আগে দেখছিলাম যে কিছু শিক্ষা মহল থেকে এই যে বাজেট পেশ হয়েছে বাংলার, এই বাংলার বাজেট পেশকে নিয়ে যেভাবে নোংরা কমেন্ট তারা করছে যে মাদ্রাসায় এত বাজেট দেওয়া হলো, মাদ্রাসায় জঙ্গি তৈরি হবে। আজকে এই পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউটে যেটা এখানে শাহজাহান হুজুর কেবলা করেছেন, এখানে শুধু কিন্তু মুসলিম শিক্ষক শিক্ষিকারা নয়, সাথে সাথে আমার হিন্দু ভাই বোনেরাও তারা এখানে শিক্ষক শিক্ষিকা হিসাবে তারা এনাদের কাঁধে কাঁধ মিলিয়ে মিশনটাকে ডেভেলপ করার জন্য তারা এখানে পড়াচ্ছেন। আজকে যদি মাদ্রাসায় জঙ্গি কারখানা হয়, তাহলে বলেন, বাংলা জুড়ে যত মাদ্রাসা আছে শুধু মুসলমানরা শুধু পড়ায় না, হিন্দু ভাই বোনেরাও সেখানে পড়ায়। তাহলে কি তারা ঘুরিয়ে বলতে চাইছেন বাংলার বুকে হিন্দু মুসলমানের সমন্বয় এনে মাদ্রাসায় জঙ্গি কারখানা তৈরি হচ্ছে? আমি মনে করি এগুলি বলে এডুকেশন শিক্ষাটাকে একটা নোংরা দিকে ঠেলে দেওয়া হচ্ছে। মানুষ এডুকেশন অর্জন করে যে এত নোংরা কমেন্ট করতে পারে, এগুলো আমাদের ভাবতে অবাক লাগে। তাই আমরা সেই সমস্ত ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই নোংরা কমেন্ট করে শিক্ষাটাকে মানুষের কাছে হেয় প্রতিপন্ন করবেন না, নোংরাভাবে উপস্থাপন করার চেষ্টা করবেন না। তাই আমরা শিক্ষাকে গুরুত্ব দিয়ে, শিক্ষাকে সম্মান দিয়ে, নিজে পড়তে পারেন না, নিজের ছেলে মেয়েকে একটু এডুকেটেড করার জন্য ভালো ভালো প্রতিষ্ঠান দিয়ে সমাজকে গুছিয়ে তোলার জন্য চেষ্টা করবেন, এই আশা রাখবো। এবং মাদ্রাসার বিষয়ে যে নোংরা চিন্তা আপনার মনে আছে, আমি আপনাকে অনুরোধ জানাবো, বাংলা জুড়ে যত মাদ্রাসা, সে সমস্ত মাদ্রাসায় ঘুরে ঘুরে একটু দেখেন, সার্ভে করেন যে মাদ্রাসায় কত সুন্দর শিক্ষা দেওয়া হচ্ছে। আজকে মাদ্রাসার ছেলেরাও কিন্তু ডক্টর হচ্ছে, তারা ইঞ্জিনিয়ার হচ্ছে, তারা বিভিন্ন প্রতিষ্ঠান মিশন করে তুলছে। তাহলে আরবি পড়লেই যে তাকে নোংরাভাবে কমেন্ট করতে হয়, এটা কোনো সভ্য মানুষের সুচিন্তা হতে পারে না। তাই আপনার এই নোংরা চিন্তাকে ধিক্কার জানিয়ে আমি পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউটের সমস্ত কর্তৃপক্ষ, শিক্ষক, শিক্ষিকা, আমার ভাই বোনেদের ভালোবাসা জানিয়ে, বিশেষ করে আমার সম্মানীয় পীর শাহজাহান হুজুরকে অনেক অনেক ভালোবাসা।